আমি প্রকাশ চললাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব পলিটেকনিক ভর্তিতে আসলে কি কি কোটা আছে এবং এই কোটার সুবিধাগুলো আপনারা কিভাবে উপভোগ করবেন এবং যদি এই কোটার তথ্যগুলো কোথায় জমা না দিলে কোটাটা বাতিল হয়ে যাবে, এই বিষয়ে সঠিক এবং সুনির্দিষ্ট তথ্য আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুব তথ্যবহুল হবে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং diploma in engineering এর সকল ভিডিও পেতে চাইলে আপনার বন্ধুদের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। পলিটেকনিক ভর্তি 2024, এখানে যে কোটাগুলো আছে, সবার আগে আবেদনের পূর্বে আপনাদের এই জিনিসগুলো আগে ভালো মতো জানতে হবে যে কোন ক্ষেত্রে কি কি কোটা আছে আর এই কোটাগুলো আসলে কোথায় উল্লেখ আছে সেটাও আমি বলে দিব। সেটা আসলে ভর্তি নীতিমালাতে উল্লেখ আছে। এখন আপনারা যদি ভর্তি নীতিমালার বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে ভর্তি নীতিমালার যে কোটার পদ্ধতিগুলো আছে সেগুলো জানানোর জন্য। আমি এখান থেকে আংশিক অংশ আপনাদের জানিয়ে দিচ্ছি। আসলে মোট কত প্রকার কোটা আছে আগে সেই জিনিসটা জানার চেষ্টা করি। এখানে মোট কোটা আছে 1 2 3 4 5 6 7, 7টা কোটা আছে। এখন এই কোটার ক্ষেত্রে আসলে কোন কোন কোটা আপনি অটোমেটিক পেয়ে যাবেন আর কোন কোন কোটার জন্য আপনাকে আসলে কাগজপত্র প্রদর্শন করতে হবে বা প্রমাণ প্রদর্শন করতে হবে, সেটাই হচ্ছে কথা। তাহলে সবার আগে জেনে নিই কোন কোন কোটা আছে। তো কোটার ক্ষেত্রে প্রথমে হচ্ছে যদি freedom fighter মানে কি মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা কোটা আছে 5%। অর্থাৎ একটি পলিটেকনিকে যে কোনো টেকনোলজিতে যে সিট আছে তার যদি সেখানে 100টা সিট থেকে থাকে তাহলে সেখান থেকে 5 জন মুক্তিযোদ্ধা নিতে হবে। এরপরে আছে আপনার ফিজিক্যালি হ্যান্ডিক্রাফট, মানে হচ্ছে আপনার যারা প্রতিবন্ধী বা স্পেশাল চাইল্ড, প্রতিবন্ধী বা স্পেশাল চাইল্ড যেটাকে বলে, তাদের ভিতরে হবে 5 জন। অর্থাৎ কোনো পলিটেকনিকে যে কোনো নির্দিষ্ট টেকনোলজিতে যদি 100 জন স্টুডেন্ট নেয় তাহলে সেখানে যদি প্রতিবন্ধী কোটার প্রমাণ সহ আবেদন করা হয় তাহলে সেখানে সর্বনিম্ন 5 জন স্টুডেন্টকে নিতে হবে। এরপরে আসেন ভোকেশনাল, অর্থাৎ আপনি যদি ভোকেশনাল টেকনোলজি থেকে পাশ করেন তাহলে যে কোনো পলিটেকনিকের যে কোনো টেকনোলজিতে আপনার 100 জনের ভিতরে অবশ্যই 15 জন ভোকেশনালের স্টুডেন্ট নেওয়া লাগবে। তো এরপরে আসেন টিএস, মানে হচ্ছে আপনার যে টিচার্স, এটা হচ্ছে পোষ্য কোটা।
পোষ্য কোটা বলতে আসলে কি বোঝাচ্ছি, মানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা অথবা আপনার কর্মচারীরা পলিটেকনিকে কর্মরত আছেন, তারা তাদের সন্তানের জন্য উক্ত পলিটেকনিকে একটা পোষ্য কোটার কিন্তু দাবিদার। অর্থাৎ এটা হচ্ছে কারিগরি শিক্ষায় নিয়োজিত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের জন্য। সেখানে 2%, অর্থাৎ কোন নির্দিষ্ট টেকনোলজিতে যদি 100 জন স্টুডেন্ট নেয় সেক্ষেত্রে আপনাকে 2 জন স্টুডেন্ট পোষ্য কোটায় নিতে হবে। এরপরে আসেন গার্ল মানে মেয়ে কোটা। মেয়ে কোটায় 20%, অর্থাৎ 100 জন স্টুডেন্ট যদি নেয় সেক্ষেত্রে আপনাকে 20 জন স্টুডেন্ট মেয়ে নিতে হবে। এরপরে আসেন, এটা হচ্ছে ট্রাইবেল, মানে হচ্ছে উপজাতি কোটা। উপজাতি quota Dhaka polytechnic institute, Chittagong polytechnic institute এবং কাপ্তাই পলিটেকনিক ইনস্টিটিউট, এই চারটা পলিটেকনিকে উপজাতিদের জন্য 4টা করে সিট অবশ্যই রাখতে হবে। অর্থাৎ 100 জন স্টুডেন্ট নিলে, সরি এখানে 100 জনের কোনো কথা আসছে না, এখানে আসছে প্রতিটা টেকনোলজিতে অবশ্যই 4 জন করে উপজাতি নিতে হবে। এবং বাকি সারা বাংলাদেশে তাহলে এই চারটা না তিনটা পলিটেকনিক বাদে আর যে 46টা পলিটেকনিক থাকে, এই 46টা পলিটেকনিকে আপনার 2 জন করে অবশ্যই কোটা মানে উপজাতি নিতে হবে। এরপরে আসেন মহিলাদের ক্ষেত্রে আসলে পলিটেকনিকে পড়া খুবই সহজ। তার কারণ হচ্ছে দেখেন, মহিলাদের ক্ষেত্রে স্পেশালাইজড একটা কোটা আছে। যদি কোনো মহিলাদের ক্ষেত্রে আপনার সেই মহিলারা মেয়ে, যদি কোনো মেয়ে আপনার আবেদন করে তাহলে তার ক্ষেত্রে শুধুমাত্র তার ক্ষেত্রেই বিবেচনা করা হবে সে তার পার্শ্ববর্তী, অর্থাৎ তার বাড়ি যেখানে সেখান থেকে পার্শ্ববর্তী জেলার কোন পলিটেকনিকে আবেদন করেছে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে আপনার তথ্য কোথায় পাবে? আপনার তথ্য কিন্তু আপনার এসএসসি রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ যখন আবেদন করবেন আবেদন প্রক্রিয়ার ভিতরে পেয়ে যাবেন। এরপরে আসেন, এই যে কোটাগুলোর কথা বললাম, এখানে কিছু কিছু কোটার জন্য আপনার কোনো প্রকার প্রমাণ মানে সাবমিট করার কোনো প্রয়োজন নেই, বাট কিছু কিছু কোটার জন্য আসলে আপনাকে প্রমাণ অবশ্যই সাবমিট করতে হবে, তা নাহলে কিন্তু আপনি ওই কোটার আন্ডারে পড়বেন না। তাহলে প্রথমে জেনে নিই কোন কোন কোটার জন্য আসলে প্রমাণ সাবমিট করার প্রয়োজন নেই। প্রথম বলি ভোকেশনাল, এটার জন্য আপনাকে প্রমাণ সাবমিট করার কোনো প্রয়োজন নেই। এরপরে যে পোষ্য কোটা, পোষ্য কোটার জন্য প্রমাণ সাবমিট করার প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে আপনি যখন আবেদন করবেন আপনার পিতার পোষ্য কোটা দিয়ে, তো আপনার পিতার যে ইউনিক কোডটা আছে সেটা দিলেই কিন্তু আপনার পিতা যে আসলে কর্মকর্তা কর্মচারী কিনা সেটা পাওয়া যায়।
এরপরে আসেন মেয়ে কোটার জন্যও কিন্তু কোনো আবেদন করার প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে মেয়ে কোটা যখন আমরা গার্ল লিখে দেবো অর্থাৎ ফিমেল লিখে দেবো তখন অটোমেটিক বোঝা যায় মেয়ে। এরপরে আসেন এই যে তিনটা কোটা, এই তিনটা কোটার জন্য কোনো প্রমাণ হাজির করার প্রয়োজন নেই। বাকি থাকে কোন কোটাগুলো? বাকি থাকে freedom fighter, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আর হচ্ছে ট্রাইবাল, মানে হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী এবং উপজাতি। এই তিন প্রকার হচ্ছে আপনার যারা স্টুডেন্ট বা কোটার জন্য আবেদন করবেন তাদের অবশ্যই প্রমাণ, অর্থাৎ যেরকম মুক্তিযোদ্ধা কোটা হইলে মুক্তিযোদ্ধার যে আপনার স্মারক সনদ আছে, মানে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে পোষ্য কোটা, অর্থাৎ আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান অথবা নাতি নাতনি হয়ে থাকেন সেক্ষেত্রে তো তাদের যে স্মারকলিপি আছে সেই স্মারকলিপিটা কিন্তু আপনাকে প্রথমে অনলাইনে সাবমিট করতে হবে। অনলাইনে সাবমিট করার পরে কি করতে হবে সেটা বলছি। যদি প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রতিবন্ধী, আপনি যে প্রতিবন্ধী তার যে স্মারক সার্টিফিকেট, সেই স্মারক সার্টিফিকেটটা অনলাইনে আবেদন করার সময় সাবমিট করতে হবে। এখন অনলাইনে আবেদনের ক্ষেত্রে কিভাবে সাবমিট করতে হয় সেটা কিন্তু আমার এই চ্যানেলের যে ভিডিও আছে অনলাইনে আবেদন পদ্ধতি, সেখানে দেখিয়ে দেওয়া আছে যে কিভাবে আপনি এই স্মারক সার্টিফিকেটটা আপলোড করবেন। উপজাতির ক্ষেত্রে আপনি যে উপজাতি তার একটা স্মারক সার্টিফিকেট আপনাকে আপলোড করতে হবে। এবং এই আপলোড করার পরে আপনি কি করবেন, এই আপলোড করার পরে মনে করেন আপনাদের প্রথম পর্যায়ের ভর্তি লিস্ট 26/5 থেকে আপনার 25/5, এই তারিখের ভিতরে আপনি আবেদন করার পরে, আপনি যখন আবেদন করবেন, এই আবেদন করার পরে এই তারিখের ভিতরে যে কোনো একদিন বাংলাদেশ কারিগরি বোর্ডে আপনাকে উপস্থিত হতে হবে। বাংলাদেশ কারিগরি বোর্ডে উপস্থিত হয়ে এখানকার 706 নম্বর একটা রুম আছে, সেই রুমে আব্দুল মালেক স্যার বসেন। এই আব্দুল মালেক স্যারের কাছে আপনার এই প্রমাণ্য, উনি একজন খুব সম্ভব কৃষি প্রযুক্তিবিদ, তো ওই কৃষি প্রযুক্তিবিদ ওনার কাছে আর কি এই প্রামাণ্য সার্টিফিকেট আপনার সেই আবেদন কপির সাথে আসলে আপনাকে এই প্রামাণ্য সার্টিফিকেটটা জমা দিতে হবে। জমা দিলে তখনই কিন্তু আপনি অ্যাপ্রুভড হয়ে যাবেন যে আসলে আপনি প্রতিবন্ধী কোটার জন্য আবেদন করেছেন, আপনি অ্যাকসেপ্টেবল নাকি অ্যাকসেপ্টেবল না। আদারওয়াইজ কিন্তু আপনার এই কোটা বাতিল হয়ে যেতে পারে, অর্থাৎ আপনি আবেদন করলেও কোটা বাতিল হয়ে যেতে পারে। কিন্তু এই তিন প্রকার কোটা আপনি যখনই অ্যাপ্লাই করবেন সাথে সাথে কিন্তু আপনার এই তিন প্রকার কোটা অ্যাপ্লাইড হয়ে যাবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।